সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম,
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম?
মিনা।
মিনা। কোথায় থাকেন?
এই যে আছি দেশে থাকি।
আচ্ছা আচ্ছা, দেশ কোথায়?
দেশ সুন্দর, অনেক দূর।
অনেক দূর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন কি লেখাপড়া করেছেন? কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
পাশে যদি থাকে আপনার, আমার যদি পাশে মন মানুষ থাকে তাহলে
আচ্ছা, মনের মানুষ থাকলে বিয়ে শাদী করবেন। আচ্ছা আচ্ছা। তো আপনি তো অনেক হাসি খুশি চঞ্চল, এমনি কি অভিনয় করেন নাকি?
যদি থাকে তাহলে।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী করবেন? আচ্ছা, বয়স কত আপনার?
জি 12।
তো এখন মানে দেশে থাকেন না? দেশে কি নৌকা চালান? হ্যাঁ। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
তাহলে
মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার দিবেন? আচ্ছা, নাম্বার খোলা থাকবে তো না? আচ্ছা, শরম পাচ্ছেন না? আপনি কি প্লেনে উঠছেন কখনো? আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই। ঠিক আছে, নাম্বারটা বলি দর্শক, নাম্বারটা হলো 01 79 88 07 470,
01 67 88 07 4
017
01
988 07 470, এটা হলো আপনার নাম্বার।
88 07 47।
তো নাম্বার দিয়ে দিছি, দর্শক চলে গেছে। এখন কি গান জানেন নাকি আপনি? হ্যাঁ, কি গান জানেন?
কেউ ছোট একটা ভাই আছে,
আচ্ছা আচ্ছা, ছোট একটা ভাই আছে না?
বাসা বাড়ি কাম করি, ছোট একটা ভাই আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনি সরল সোজা গ্রামের মেয়ে, মানে বয়সও বেশি হয় নেই, মানে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন।
দাদির কাছে থাকে।
যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে কেউ সহযোগিতা করে, সেক্ষেত্রে আপনি একটু ভালো থাকবেন। তো আমরা চাই কেউ আপনাকে যদি কেউ পছন্দ করে অথবা কেউ একটু সহযোগিতা করে, হয়তো আপনি একটু ভালো থাকবেন। অনেক অসহায় ঘরের মেয়ে আপনি, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প জানি না কতটুকু শুনেছেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।